আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ সাতাইশ বেজে শুনলাম বেশিরভাগেরই পদার্থবিজ্ঞান পরীক্ষা শনিবার বা রবিবারে, ঠিক আছে? That means এই শুক্রবার শনিবার এই দুই দিন তোমরা বন্ধ পাইতেছো পড়ার জন্য। ফিজিক্স পরীক্ষা ভাই, ফিজিক্সে কি পড়বা? ফিজিক্সে তোমার যা পড়তে হয় সব বায়ার চ্যানেলে দেওয়া আছে। কই দেওয়া আছে? বায়ার প্লে লিস্টে যাবা তুমি, তোমারে ভাইয়া অপশন দিব, ভাইয়া তুমি এখন বেশি গ্যাপ নাকি এক্সামে, এক্সামে যদি বেশি গ্যাপ থাকে তুমি চ্যাপ্টার ওয়াইজ, মানে আমি একটা ক্লাস দেখবো একটা চ্যাপ্টার শেষ করবো এরকম দেখতে চাও, একটা ক্লাস দেখবো ওই চ্যাপ্টার এমসিকিউ শেষ করবো ওই রকম দেখতে চাও, নাকি এক ক্লাসেই পুরো ফিজিক্সটা দেখতে চাও? সব অপশন আছে তোমার কাছে। আসো ভাইয়া, এই যে আমার প্লেলিস্টে গিয়ে দেখবা এখানে দেওয়া আছে physics one shot, one shot C Q and M C Q S S C ছাব্বিশ সাতাইশ। ভাই এটাতে যদি তুমি ঢুকো, এইটাতে যদি তুমি ঢুকো তাইলে এই জায়গায় তুমি দেখবা এই ফিজিক্সের ক্লাসগুলা। দেখো এখানে ভৌত রাশি পরিমাপ, গতি, বল, কাজ, শক্তি, ক্ষমতা, পদার্থ অবস্থা, চাপ, সবগুলা চ্যাপ্টার দেওয়া আছে, ঠিক আছে? শুধুমাত্র আলোর প্রতিফলনটা আমি নেই নেই, অন্য একজন টিচার নিছেন, বাট এই আলোর প্রতিফলনটাও আজকের রাতের মধ্যেই তুমি ইউটিউবে আপলোড পেয়ে যাবা, নতুনভাবে আমি রেকর্ড করছি, আপলোড দিয়ে দিব। এরপরে এখানে এমসিকিউ তো পাবাই, এখানেই এই ক্লাসেই সিকিউ এমসিকিউ সব কাভার হয়ে যাবে, ঠিক আছে?
তুমি তো ভালো করে বুঝতেছো, এটা হচ্ছে ওয়ান সেন্টিমিটার দশ।
বাট তোমার ইচ্ছে হচ্ছে শুধু এমসিকিউ পড়া, শুধু এমসিকিউ পড়া হইলে যে এই যে দেখো physics M C Q thunder series one point zero archive, এটা দেখবা। এটা দেখলে যে চ্যাপ্টার ইচ্ছা ওই চ্যাপ্টারের নির্দিষ্ট এমসিকিউ শেষ হবে। এবং তোমার ইচ্ছা হয়েছে ভাইয়া শুধু এমসিকিউ কেন আমি দেখবো, আমার ইচ্ছা হইতেছে শুধু এমসিকিউ না, আমি দেখবো এক ক্লাসে পুরো ফিজিক্স, আমার হাতে সময় নাই, আমি সবগুলো চ্যাপ্টার পারি, শর্ট সিলেবাসের যা আছে সব এক ক্লাসে দেখতে চাই। এই যে দেখো আমার যে প্লে লিস্টে ঢুকছি ওইটার নাম এসআই ছাব্বিশ পিটিএস পরীক্ষার প্রস্তুতি। তো এখানে দেওয়া আছে এক ক্লাসে শেষ পদার্থবিজ্ঞান সম্পূর্ণ বই, এটা দুই লাখ বাহাত্তর হাজার স্টুডেন্ট দেখছে। ওই ক্লাসটা দেখবা, এক ক্লাসে পদার্থবিজ্ঞান সম্পূর্ণ বই শেষ করবা, এই ক্লাসটা দেখে এক ক্লাসে পুরো ফিজিক্স সম্পূর্ণ বই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কিন্তু আট ঘন্টার ক্লাস, তোমার কাছে সব অপশন আছে, কত সেরাভাবে ক্লাস করাইছে ক্লাসটা দেখলেই বুঝবা। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ঠিকঠাক মতো এক্সাম দাও। হায়ার ম্যাথের জন্য কি বাইরের ওয়ান শট চাও বইলো। আল্লাহ হাফেজ।